হ্যালো ফ্রেন্ড, শীতকাল মানেই হচ্ছে নানান ধরনের খাওয়া দাওয়া, তার মধ্যে হচ্ছে পিঠে পুলি। তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো নরম তুলতুলে সফট চিতই পিঠা। তো বাড়িতেই করে নিতে পারো খুব সহজে চিতই পিঠা। তোমরা চাইলে চাল গুঁড়ো করেও করতে পারো। তো আমি বাজার থেকে চালের গুঁড়ো কিনে নিয়ে এসে চিতই পিঠাটা করেছি। কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। মেজারমেন্ট কাপের এক কাপ প্রথমে চালের গুঁড়ো নিলাম, এখানে আছে প্রায় একশো গ্রাম। তারপরে আরও হাফ নিয়ে নেব, মানে আমি এখানে মোট দেড়শো গ্রাম চালের গুঁড়ো নিলাম। তোমরা যতটা করতে চাও ঠিক ততটাই নেবে। তো আমি এখানে দেড়শো গ্রাম চালের গুঁড়ো নিলাম। তার মধ্যে নিয়ে নেব টেস্ট অনুযায়ী একটু লবণ। একটু লবণ দিলে তাহলে কিন্তু টেস্টের ব্যালেন্সটাও খুব ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমি প্রথমে চালের গুঁড়োর সাথে লবণটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নেব। আর বাড়িতে যদি তোমরা চাল গুঁড়ো করে করো, চালটাকে একটু ভিজিয়ে রাখার পর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ভালো করে যদি গুঁড়ো করে নাও তাহলে কিন্তু সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি খুব তাড়াহুড়ো করে বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো দিয়ে করছি। এখানে নিয়ে নিলাম ঈষৎ উষ্ণ জল। ঠান্ডা জল দিয়ে গুলবো না, একটু একটু কুসুম জলে কিন্তু আমি ব্যাটারটা গুলে নেব। প্রথমে আমি নিয়ে নেব এক কাপ, যতটা কাপ পরিমাণ আমি নিয়েছিলাম চালের গুঁড়ো ঠিক ততটাই আমি প্রথমে নিয়ে নিলাম গরম জল। প্রথমে অল্প অল্প করে দিয়ে গুলে নেব, তারপরে আরও আমি কিছুটা জল নেব। তো দেখা যাক যে আমার পুরো জলটা লাগছে না হাফ জল লাগছে, গোলার পরেই বোঝা যাবে। তো এইভাবে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে ব্যাটারটিকে গুলে নিচ্ছি। ব্যাটারটির ঠিক থিকনেসটা ঠিক এরকম হবে। তো আমার এখানে মোটামুটি দেড় কাপ পরিমাণ জল লেগেছে, অর্থাৎ দেড়শো গ্রাম চালে দেড়শো দেড় কাপই জল আমার লেগেছে। আমি পরে যে এক কাপ নিয়েছিলাম সেখান থেকে আরও হাফ জল বেঁচে গেছে। তো ব্যাটারটা ঠিক এইভাবেই গুলতে হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হলেও কিন্তু ভালো লাগবে না খেতে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি এখানে নিয়ে নিলাম কিছুটা গুড় আর নিয়ে নিলাম অল্প একটু পরিমাণে খোয়া ক্ষীর, সেটি আমার সেই চিতই পিঠা ভাজার সময় কাজে লাগবে। তো আমি খুব ভালো করে ব্যাটারটি গুলে রেখেছিলাম। এবার আমি এখানে তার মধ্যে নিয়ে নেব এক চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তো একটুখানি তেল দিলে কিন্তু পিঠেটা খুব নরম হবে আর সফট হবে। সেই জন্য আমি এখানে এক চামচ পরিমাণ তেল খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে তোমরা ঘিও দিতে পারো, তাহলেও কিন্তু খেতে দারুণ হবে। তো এইভাবে তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে আমি এখানে নিয়ে নেব বেকিং পাউডার আর বেকিং সোডা। খুব অল্প, এক চামচের হাফেরও হাফ সামান্য একটু বেকিং সোডা নেব আর ঠিক ততটাই নেব বেকিং পাউডার। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিলে কিন্তু পিঠেগুলো কিন্তু প্রচণ্ড নরম হবে আর খুব সফট হবে, মুখে দিলে মিশে যাবে। তো সেই জন্য আমি একটুখানি বেকিং সোডা আর একটু বেকিং পাউডার খুব ভালো করে ব্যাটারের সাথে কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পর দেখতেই পাচ্ছ যে ব্যাটারের থিকনেসটা ঠিক কেমন হয়েছে। আমি তোমাদের হাতায় একটু নিয়ে দেখাচ্ছি যে ব্যাটারটা কেমন হয়েছে। ব্যাটারটা খুব ঘন হলে কিন্তু এই পিঠেটা ভালো লাগবে না খেতে। তো আমি এই রকম ঠিক থিকনেস রেখেছি। এবার সেগুলোকে ভাজার পালা। আমি একটি প্যান চাপিয়েছিলাম ওভেনে। প্যানে কিন্তু আমি তেল লাগাবো না, একেবারে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর একটু জল ছিটিয়ে দেখে নিতে হবে যে ভালোভাবে সেটি গরম হয়ে গেছে কিনা। এক হাতা করে নেব, তার ওপর একটুখানি ঘি ক্ষীর আর একটুখানি গুড় আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম বেশি হলে কিন্তু পিঠেগুলো ভেতরে কালো হয়ে যাবে আর তেতো লাগবে খেতে, পুড়ে যাবে একদম। তো মোটামুটি দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে কিন্তু একটা পিঠে হয়ে যাবে, এক মিনিটও সময় লাগে না, চার পাঁচ সেকেন্ডের মতো লাগে। এবার ঢাকাটা তুলে আমি তোমাদের দেখাচ্ছি যে পিঠেটা দেখো কতটা সুন্দর হয়েছে আর খুব সহজে কিন্তু চাটু থেকে উঠে আসবে। আর একটা করে দেখাচ্ছি। এক হাতা ব্যাটার আমি নিলাম। এবার সেই ব্যাটারের উপরে একটুখানি গুড় ছড়িয়ে দেব আর ছড়িয়ে দেবো একটুখানি ক্ষীর। যদি নারকেল থাকে তোমরা একটু নারকেলও দিতে পারো। তো আমি এখানে কিন্তু আখের গুড় দিয়েছি, তোমরা চাইলে খেজুর গুড় দিতে পারো। খেজুর গুড় দিলেও কিন্তু অপূর্ব লাগবে খেতে। তো এইভাবে একটুখানি ছড়িয়ে দিলাম। চটজলদি এই পিঠে তোমরা তৈরি করে নিতে পারো, মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু এই জলখাবারটি তোমরা করে নিতে পারবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। শীতের দিনে এই রকম গরম গরম চিতই পিঠা খেলে বাড়ির সকলে কিন্তু মুগ্ধ হবে। ভীষণ সুন্দর এই রেসিপি, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার এই চ্যানেলটিকে। আর তোমাদের একটি মাত্র লাইক কিংবা একটি মাত্র সাবস্ক্রাইব আমাকে সামনের দিকে নিয়ে যায় আর আমি সামনের দিকে যাওয়ার একটা সুন্দর আগ্রহ পাই। আর আমার বন্ধুদের কাছে একটি অনুরোধ যে তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগছে আমাকে একটু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। দেখতে দেখতে আমার তিনটে বছর হয়ে গেল ইউটিউব চ্যানেল। জানি না আমি কবে আরও কতদিন আমাকে এইভাবে পরীক্ষা দিতে হবে। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমি মাঝে মাঝে স্কিন কেয়ারগুলো যে তোমাদের সামনে নিয়ে আসি, তোমরা অবশ্যই কিন্তু সেগুলো দেখবে আর দেখলে অবশ্যই কিন্তু উপকার পাবে। তো দেখতেই পাচ্ছ যে চিতই পিঠাগুলো কতটা ভালো হয়েছে। আমি একটা চিতই পিঠা হাতে নিলাম, এবার তোমাদেরকে কিন্তু আমি একটু ভেঙে দেখাবো পিঠেগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে, একেবারে জালিদার হয়েছে। দেখো একেবারে পিঠেগুলো একটু ফুটো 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 আছে আর ভীষণ সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো শীতের দিনে চিতই পিঠে। সকালে ব্রেকফাস্টে চায়ের সাথে অপূর্ব লাগে, তাছাড়া রাতে ডিনারেও কিন্তু তোমরা করতে পারো কিংবা লাঞ্চেও করতে পারো। এই ছিল আজকের রেসিপি, অবশ্যই কিন্তু তোমরা দেখো।